ভাঁড়ে নাই ঘি, ঠকঠকালে হবে কী? কপালে না থাকলে প্রত্যাশা করে কোনো লাভ নেই। ঘোড়া দেখলে খোঁড়া হওয়া। শ্রমসাধ্য কাজে সাহায্যকারী পেলে অলস হওয়া। ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া। উচ্চপদের লোককে পাশ কাটিয়ে সুবিধা লাভের চেষ্টা করা। হাতি ঘোড়া গেল তল, পিঁপড়ে বলে কত জল। যেখানে বলবান কাবু, সেখানে দুর্বলের ভূমিকা তুচ্ছ। ঘোমটার নিচে খেমটা নাচ। বাইরে সাধু, ভেতরে নষ্টামি। চালুনি বলে, ছুঁচ তোর তলায় কেন ছেদা? নিজের দোষের দিকে নজর না দিয়ে অন্যের দোষ খুঁজে বেড়ানো। যে রাঁধে সে চুলো বাঁধে। যে বড় কাজ করতে পারে সে ছোটখাটো কাজও সুচারুভাবে করে। চোরে কামারে দেখা নাই, শীতকাঠি গড়া। একই রকম অসৎ কাজের সহযোগী। চোরের উপর রাগ করে কলা পাতায় ভাত খাওয়া। অন্যায়কারীর উপর রাগ করে কোনো কাজ করলে ফলোদয় হয় না, উল্টো নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। চোরের মন পুলিশ পুলিশ করে। অপরাধীর সবসময় ধরা পড়ার ভয় থাকে।